রব্বুল আলামিন, এ বাড়িতে যাইব, মার দরজা খোলা, অনেকেরই মা আছে বাবা আছে, যাইয়া দেখবা বাড়ির দরজা খোলা, গেটের মধ্যে যখন লক একটা টিপ মারবা ঘরটা খুলে যাবে, মায়ের রুমটা খোলা। মাকে যখন একটা ডাক দিবেন, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মায়ের দরজাটা খোলা। এ আমার পাগলরা কেমনে বসে আছে, আমাকে দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, আমার জাহান্নাম দেখে নাই, না দেখিয়া বান্দা কেমন করে বসে আছে। মহান রব্বুল আলামিন ডাক দেয়া কয়, আর রহমান আল্লামাল কুরআন, আর রহমান আল্লামাল কুরআন। আমার আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, ও ফেরেশতারা, আমার বান্দা আমাকে দেখে নাই, জান্নাত দেখে নাই, আমার বান্দা জাহান্নাম দেখে নাই, না দেখিয়া আউয়াল তক আখের পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত আখিরি মোনাজাত করিয়া বান্দা একটা ফোঁটা চোখের পানি যখন বের করে দিছে, বান্দা তাকায়া দেখ আমাকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। বান্দা চাতক পাখির মতো কনকনা শীতের মধ্যে আমার বান্দা বান্দিরা তাকায় রয়েছে, ওই কোরআনের জলসার ভেতরে বসে আছে মুষ্টিময় মানুষ। যারে আও ফেরেশতারা যা যা, শেরপুর কোর্টে মামলা করতে গেলে শের সাক্ষীর প্রয়োজন, জামালপুর কোর্টে মামলা করতে গেলে সাক্ষীর প্রয়োজন, ময়মনসিংহ মামলা করতে গেলে সাক্ষীর প্রয়োজন। অ ফেরেশতারা, তোরা সাক্ষী থাকিস, আমার বান্দারা ওই গভীর রাত্রে বসিয়া বসিয়া কোরআনের আলোচনা শুনতেছে। যা যা আর রহমান, আমি হলাম দয়াবান মেহেরবান, বান্দাকে আমি আল্লাহ বিনা হিসাবে মাফ করে দিলাম। তাদের কুদ দুদারি হর সে খাহি আকুনি, याद रखो जिंदारा मुर्दा कुनी, याद रखो মুর্দারা জিন্দা কুনি। আজ যুবক ভাই, ও পর্দার অন্তর আড়ালের মা, রাত গভীর হয়ে গেছে গো মা। আমার আল্লাহ তাআলা আপনার দিক আমার দিক তাকায় রইছে রে ভাই, আপনার দিকে আমার দিক তাকায় রইছে।
আপনার দিক আমার দিক তাকায় রয়েছে ভাই, আপনার দিকে আমার দিক তাকায় রয়েছে।
এই হাত দিয়ে কত মানুষকে দাফন করছেন, এই হাত দিয়ে কত মানুষকে কাফন পরাইছেন, কত মানুষের কবরে নামছেন, কত মানুষের কবরের ভেতরে আপনি শুয়াইছেন, কত মানুষের কলিজার মধ্যে হাত দিয়ে বিসমিল্লাহি আলামিল্লাতি ওয়া রাসূলিল্লাহ বলছেন।
এই হাত দিয়ে কত মানুষকে দাফন করছেন, এই হাত দিয়ে কত মানুষকে কাফন পরাইছেন, কত মানুষের কবরে নামছেন, কত মানুষের কবরের ভিতরে আপনি শুয়াইছেন। হাত দিয়ে বিসমিল্লাহি আলামিল্লাহি ওয়া রাসূলুল্লাহ বলছেন।
বাবা আজও পর্যন্ত একটা লোক ফিরে আসে নাই।
বাবা আজও পর্যন্ত একটা লোক ফিরে আসে নাই।
আল্লাহ তাআলা এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, এই মাহফিলের মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, এই মাহফিলের উসিলা করিয়া আল্লাহ কবরের আযাব গুলি মাফ করে দিছে।
আল্লাহ তাআলা এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, এই মাহফিলের মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, এই মাহফিলের উসিলা করিয়া আল্লাহ কবরের আযাব মাফ করে দিয়েছে।
বন্ধু বাপজির আমার ভাইজানরা, অপরদার অন্তর আড়ালের মা মা গো, সময় আর বেশি দেরি করব না।
ভাইজানরা, সময় আর বেশি দেরি করব না।
অযুবক বাপজির আমার ভাইজানরা, কত মানুষকে কাফন পরাইছেন, কত মানুষকে আপনি দাফন করছেন, কত মানুষকে বিসমিল্লাহি আলামিল্লাতি ওয়া রাসূলিল্লাহ বলিয়া আপনি ওই যে কবরে নামায় রাখছেন, আজ পর্যন্ত একটা লোকের আপনি খবর পান নাই।
অযুবক বাপজির আমার ভাইজানরা, কত মানুষকে কাফন পরাইছেন, কত মানুষকে আপনি দাফন করছেন, কত মানুষকে বিসমিল্লাহি আলামিল্লাতি ওয়া রাসূলিল্লাহ বলিয়া আপনি কবরে নামায় রাখছেন। আজ পর্যন্ত একটা লোকের আপনি খবর পান নাই।
কিন্তু জানিয়ে রাখেন, ওই মার জন্য বাবার জন্য কবরে কোন হালে আছে আপনি জানেন না।
কিন্তু জানিয়ে রাখেন, ওই মার জন্য বাবার জন্য কবরে কোন হালে আছে আপনি জানেন না।
এক মিনিটের ভেতরে আপনি সৌদি আরবের খবর পাইছেন, এক মিনিটের মধ্যে মালয়েশিয়ার খবর পাওয়া গেছে।
এক মিনিটের ভেতরে খবর পাইছেন, এক মিনিটের মধ্যে মালয়েশিয়ার খবর পাওয়া গেছে।
কিন্তু যুবক জানিয়ে রাখো, বাড়ির পাশে বাঁশ বাগানের ভিতরে বাবাকে কবর দিয়ে রাখছি, মাকে কবর দিয়ে রাখছি, ভাই ব্রাদারকে কবর দিয়ে রাখছি, আজ পর্যন্ত বাবা কেউ খবর পাইছেন?
কিন্তু যুবক জানিয়ে রাখো, বাড়ির পাশে বাঁশ বাগানের ভিতরে বাবাকে কবর দিয়ে রাখছি, মাকে কবর দিয়ে রাখছি, ভাই ব্রাদারকে কবর দিয়ে রাখছি, আজ পর্যন্ত বাবা কেউ খবর পাইছেন?
বলেন, পাওয়া গেছে?
বলেন, পাওয়া গেছে?
না বন্ধু, পাওয়া যায় নাই, পাওয়া যায় নাই।
না বন্ধু, পাওয়া যায় নাই, পাওয়া যায় নাই।
কিন্তু বাবা এই মাহফিলের চতুর্থ সাইডেই ওই মুর্দার রুহটা আপনার দিক আমাদের দিক তাকায় আছে।
কিন্তু বাবা এই মাহফিলের সাইডে ওই মুর্দার রূহটা আপনার দিক আমাদের দিক তাকায় আছে।
আর ডাক দে বাবা, ও বাবা, আমি কবরের ভেতরে অনেক জলমগ্ন প্রার্থীর মতো আছি।
আর ডাক দে বাবা, ও বাবা, আমি কবরের ভিতরে অনেক জলমগ্ন প্রার্থীর মতো আছি।
ও বাবা, আজকে মাহফিলে বসে আছো, আমি তুই তুই আমার নাতি।
মাহফিলে বসে আছো, আমি তুই তুই আমার নাতি, নানারা ডাক দে কয়, দাদারা ডাক দে কয়, তুই আমার নাতি।
নানারা ডাক দে কয়, দাদারা ডাক দে কয়, তুই আমার নাতি। সব মানুষরা চলে গেছে, ঘুমায় রইছে বাড়ির মধ্যে, আর তুই মাহফিলে বসে আছোস।
সব মানুষরা চলে গেছে, ঘুমায় রইছে বাড়ির মধ্যে, আর তুই মাহফিলে বসে আছোস।
নাতিন রে, তোরে আমি কতই না আদর করছি, কতই না ভালোবাসছি।
নাতিন রে, তোরে আমি কতই না আদর করছি, কতই না ভালোবাসছি।
আব্বা ও সন্তান, তোরে আমি কতই না ভালোবাসছি।
আব্বা ও সন্তান, তোরে আমি কতই না ভালোবাসছি।
নিজে না খাইয়া লেখাপড়া করাইলাম, নিজে না পড়িয়া তোরে আমি পড়াইলাম, নিজে বড় বস্ত্র না পরিয়া আমি তোরে শীতের বস্ত্র কিনা দিলাম।
নিজে না খাইয়া লেখাপড়া করাইলাম, নিজে না পড়িয়া তোরে আমি পড়াইলাম, নিজে বস্ত্র না পড়িয়া আমি তোরে শীতের বস্ত্র কিনা দিলাম।
ও সন্তান, আমি আজকে কবরের জমিনের ভেতরে জলমগ্ন প্রার্থীর মতো আছি।
ও সন্তান, আমি আজকে কবরের জমিনের ভেতরে জলমগ্ন প্রার্থীর মতো আছি।
একটু আমার জন্য তুই যদি দোয়া করস, আমার আল্লাহ তোমার চোখের পানির বদৌলতে আল্লাহ তাআলা ওই মা বাবাকে মাফ করে দিবা।
একটু আমার জন্য তুই যদি দোয়া করস, আমার আল্লাহ তোমার চোখের পানির বদৌলতে আল্লাহ তাআলা ওই মা বাবাকে মাফ করে দিবে।
আমার ভাইজানরা, আমি যে আয়াতটা পড়েছি, আমি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কার কথা? আর জোরে বলেন, চিল্লা বলেন, কার কথা? আমার আল্লাহ তাআলা পবিত্র কালামের ভিতরে ঘোষণা করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমি আল্লাহকে পেতে চাও, যদি আমার আল্লাহকে পেতে চাও, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তাহলে তুমি যদি আমাকে পেতে চাও, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি, জীবনের সমস্ত কুফরি অন্যায়গুলি, জীবনের সমস্ত ছোট্ট ছোট্ট গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিই, তোমাকে আল্লাহ জান্নাতের মেহমান বানাইয়া দিবে। হে বন্ধু আমার, এই আয়াতের উপরে একটা খ্রিস্টান মহিলা আমল করত। অপরদানন্তর আড়ালের মা, মা গো, মাইকের আওয়াজ কানে যায় মা? ও মা, শুনিয়া লাখো যুবক বাপজির আমার ভাইজানরা, এই আয়াতের উপরে একজন যুবক আর একটা যুবতী, স্বামী এবং স্ত্রী দুইজনই সকাল সন্ধ্যা তেলাওয়াত করত, আমল করত, এই আয়াতের অনুকূলে আমল করত, সকাল সন্ধ্যা একচল্লিশ বার করে আমল করত। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কিন্তু ওই খ্রিস্টান পাদ্রী এবং মহিলাও হলো খ্রিস্টান এবং স্বামী হলো খ্রিস্টান, দুইজনে কোরআন শরীফ তেলাওয়াত করে আর কয় হাজা কালামু রব্বি, হাজা কালামু রব্বি। আল্লাহু আকবার। এই যখন আলাপ করে এটা, ও স্বামী আমার, এটাই হলো আমার আল্লাহ তাআলার কালাম। হাজা কালাম রব্বি, হাজা কালাম রব্বি, এটাই হলো আমার প্রভুর কালাম। এই কোরআন শরীফটা যদি বুকের মধ্যে ধারণ করতে পারি, এই কোরআন শরীফটা যদি চুমু খাওয়া হয়, আল্লাহকে চুমু খাওয়া হয়, কোরআন শরীফটা যদি আমরা মেলাই, আল্লাহ তাআলার কোরআন শরীফটা যদি আমরা তেলাওয়াত করি, তাহলে আল্লাহ তাআলার সাথে কথা বলা হয়। এমন করে যখন এই মহিলাটা তেলাওয়াত করে, এই আয়াতের উপর আমল করে, বাবা অপরদার আড়ালের মা, এই আয়াতের উপর যখন আমল করে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
এই যে বন্ধুর সামনে রমজান মাস আসতেছে, যেই ব্যক্তি কোরআন শরীফ একটা খতম রমজান মাসে দিবে, তার আমলনামার ভেতরে সত্তর খতমের সব বাবা আমলনামার মধ্যে দিয়ে দিবে।
এই যে বন্ধুর সামনে রমজান মাস আসতেছে, এই ব্যক্তি কোরআন শরীফ একটা খতম রমজান মাসে দিবে, আমলনামার সত্তর খতমের সওয়াব বাবা আমলনামার মধ্যে দিয়ে দিবে।
বাপজিরা আমার ভাইজানরা, অপরদার অন্তর আড়ালের মা, মাইকের আওয়াজ কারা দেয় মা।